Oh,
Yes. Yeah, thank you so much.
I want to go the almost the 50 kilometer.
50?
Yeah.
Oh, very far.
My location.
Yeah, khalas. Just put it in hot oil. তাদেরকে শিখিয়ে দিতেছি। This is the way of making fry egg in our system. I mean the in Bangladeshi we did like this. কিসে কাহিনী কি কো? কি কও? কো আবার কি কি বিচার কো? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরেকটি ব্লগে নিয়মিত। তো গতকালকে যে মসজিদে ছিলাম, এই যে দেখেন আমার ব্যাগ ট্যাগ সাইকেল টাইকেল এগুলো সব এখন প্যাকিং করার সময় হয়ে গেছে। আর এই যে ছোট্ট গ্রাম দেখেন, বাড়ি ঘর, ওইটা মনে হয় স্কুল, সবই আছে, বাট লাইট নাই, কোনো কারেন্ট নাই। হয়তো কারেন্ট তারা নেয় না, আর নয়তো হয়তো বা কারেন্ট আসেই নাই, দেখাইতে যাইতেছে কোনো কারেন্টের লাইনই নাই, হতে পারে আর কি। তো সোলার লাইট টাইট আছে। আর লুঙ্গি পইরা ঘুমাইছিলাম, বুঝিনি বাঙালি মানুষ লুঙ্গি পইরা ঘুমানোর মজাই আলাদা। ফ্রেশ ট্রেশ হইলাম, আর মোবাইল চার্জ দিছি হচ্ছে ভিতরে সোলার চার্জার আছে, ওইটাতে মোবাইল পাওয়ার ব্যাংক চার্জে দিছি। তাও ভালো যে চার্জিংয়ের ব্যবস্থা পাইছি, এই জন্যই মূলত মসজিদে ঘুমান লাগে। তো ঠিক আছে, এখন সময় হচ্ছে তাদের কাছ থেকে বিদায় নেওয়ার, ব্যাগ ট্যাগ সব রেডি করার, আগে সব গুছাই, তারপর আবার রওনা দিই। আর যদি জিজ্ঞাসা করেন যে কই যাব, তো বলবো যে হচ্ছে দুই চোখ যেদিকে যায়। Yes, this cycle. And this is not first time. I am not in Kenya the first time with bicycle. This is my fourth time. ভাই বিসমিল্লাহ বলে আগাই। আর ব্রেক শু নষ্ট হয়ে গেছে। ভাগ্য আমার এইটুকুই ভালো যে আমার সাইকেলের চাকা এখনো কোনোবার পাঞ্চার হয় না, সৌদির মতো এখনো ভালো আছে। বাট আমার কাছে এখন ইথিওপিয়ার কিছু টাকা রয়ে গেছে, টাকাটি ব্যবহার করার একটা সিস্টেম খুঁজতে হবে। সালামু আলাইকুম। This is a shop? Oh, pharmacy? Okay. 40টা না 45টা রয়ে গেছে আরেক পকেট, আমি বলতেই পারিনি। সালামু আলাইকুম। I need a biscuit, but I have Ethiopian beer. Is it possible?
Anaan birrii hin beeku.
It's 45 beer I have remained. One.
2, 3, 4, 45. You can give me 4 biscuit, take it 45, all the money. It's more expensive than shilling. Give me 4 biscuit. Okay, আরেকজন আসতেছে, উনি এক্সপ্লেন করবে। সালাম আলাইকুম। কত পুলিশ চেকপোস্ট, আজকে আবার আরেক পুলিশ চেকপোস্ট এখানে। আশা করি আমার কিছু বলবে না। Thank you. ওরে কাটা দেওয়া, বললাম না আমাকে কিছু বলবে না, কারণ মুজুঙ্গু দেখলে কিছু বলে না। ফরেনার হলে তারা জানে Kenya র মানুষ যে বছরে লক্ষ লক্ষ ফরেনার Kenya তে ভিজিট করে। I am looking for hotel, hotel, food, food. সালাম আলাইকুম। Hungry. What can I eat in here? এখানের ভিতরে তো কিছুই নাই রে ভাই, বিস্কুট মিস্কুট ভালো লাগে না। No biscuit. Hotel, hotel. Okay. ও বেচারা মুখে কথা বলতে পারে না। This one hotel or this one? হোটেলের অবস্থা দেন, এটা নাকি হোটেল। সালাম আলাইকুম। What kind of food you have? Food, food, food. Ugali? No ugali. Rice?
Mchele
No rice?
Ugali.
Only ugali?
No.
Ugali is not tasty for me.
Mchele Hakuna.
No other hotel? Only one hotel?
Hakuna.
Two. Is there other also? Okay, let me try over there. Okay, thank you. Dabo Mira বেশ কি লিখে রাখছে। সালাম আলাইকুম। Hotel, hotel, hotel.
Yes.
Food?
No anything.
No food?
No, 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 no. Finish.
খালাস, ফিনিশ, শেষ হয়ে গেছে গা।
Finish, finish, finish.
Is there any other village or any other market from here?
Yeah.
How many kilometer maybe? 2 kilometer. Oh, there is a hotel also.
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো, ভালো আছো সবাই। এই যে চায়নার 11 নম্বর জার্সি পরে রাখছে, চায়না 11 নম্বর পোলাপান। ও ও ও, সালাম আলাইকুম, কেমন আছো? ভালোই? হ্যাঁ ভালোই ভালোই ভালোই। হ্যাঁ, দূর ফেরে লাভ নেই, দূর ফেরে লাভ নেই, লস, অযথাই লস। বাই বাই, টাটা, বাড়িতে গিয়ে খেলো, আজকে রবিবার। মুইনকে চিপাত ফিরে গেলাম গা। সালাম আলাইকুম। হোটেল হোটেল ফুড, এই তো আরেকটা করে। হ্যাঁ হ্যাঁ, hotel hotel food food, which one? Only chips, no rice? Is there any other market or any? হ্যাঁ, चपाती, हाँ चपाती चलेगा, कोई बात नहीं, চপাতি চলবে। খাইয়া লই চাপাতি আর কি করাম। হ্যাঁ হ্যাঁ, ভালো ভাবিস, এই তো পারছি। ওই শিট, উরি বাবারি, অনেক গরম। তো ভাই কথা আছে না যে বিপদে বলে আল্লাহ রক্ষা করে। এমন খিদা লাগছে, একটা ছোট্ট গ্রাম, এই কয়েকটা বাড়িঘর অল্প। তো আলহামদুলিল্লাহ একটা ভালো খবর এটাই যে আমার ফেভারিট খাবার এটা হচ্ছে সোমালি আঞ্জেরা। ইথিওপিয়ার আঞ্জেরা হয়েছে মনে করেন এক একটা গুডাউনের মতো বড় বড়। তো এই আঞ্জেরা হয়েছে আমার ফেভারিট। এখন এক কাজ করবো, এটা খাবো, আবার সাথে করে প্যাক করে নিয়ে যাবো, সারা রাস্তা চালাবো আর হচ্ছে একটু পরে পরে চাবাইবো, এটি করতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। যাক, মজার আঞ্জেরা পাইছিলাম, এর আগে এলডোরেট সিটিতে খাইছিলাম। সোমালি আঞ্জেরাগুলো অনেক মজা, মিষ্টি হয়, এরা চিনি দেয়, এজন্য ভালো লাগে। ভাই হ্যাঁ ধন্যবাদ। You know the ধন্যবাদ মিন? ধন্যবাদ mean thank you in our language. কি হইছে কাহিনী, কি কও, কি কও, কও আবার কি কি বিচারো কও?
Bangla English English.
ইংরেজি পারি না,
English hin beekan.
পারি না ইংরেজি। এই যন্ত্রফন্ত্র ফিনতে করতে আইসো?
Bisaan dhiqadha. Nimeoga.
ও গোসল করতে গেছিলা কোন কোন জায়গায়?
Hey, akkana dina baro.
Kunoo iddoo.
হ্যাঁ কোন জায়গায় গেছো? কি দেখা ওইগুলা, কি কি
Ki ki.
Pesa.
পয়সা? আরে বাবা টিয়া পামু কই?
Give me.
Shukri dale le khabar hana tani sala.
টিয়া নাই, আমারে দেও,
Eh?
দেও আমার কিছু দেও,
Bezan kora hai.
Eh?
আমারে দেও।
Pesa.
হ্যাঁ হ্যাঁ দেও,
No khalas.
আমারে দেও।
Wewe unisaidie. Mimi sina.
গরমে ভাল লাগে না।
I come from
Kwa kwenda wapi?
আমি যে কইতে আইছি আমি নিজেও জানি না।
Eh?
Where are you going to?
Tanzania.
আমি চান্দের দেশে তাই, চান্দের দেশ চিনো?
Wewe ni Hindi.
চান্দের দেশ
Are you India or China? Sunday.
না, মঙ্গল গ্রহ,
India, China.
আসমান,
Ni sawa.
বুঝছো?
Eh?
English itu buat.
আসমান তো আইছি, মঙ্গল গ্রহ ওই।
Oh, Islam kata lanjut. Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হোটেল একটা পাইলাম দেখা যায়। পিপি। সালাম আলাইকুম।
Alaikum salam.
Food?
Yes.
Okay, শুক্রান। I'm fine, fine. How are you?
Unataka nini?
How do you do?
What do you need?
I need rice. You have a rice? Huh?
Finish.
Khalas? So what I'm going to eat? What you have?
Anko baadaye.
I add onion, is it?
Okay, okay.
Yes, I'm just chopping the onion.
খাবারের কষ্টে ভুগতেছে আজকে কয়েকদিন যাবত।
I just bought 2 eggs. Is it enough? Or can I add?
Yeah, it's enough.
It's enough.
It's enough. I will get lot of energy now, okay? Oh, is it electrical cooking machine?
Yeah, electric cooking machine. I'm just cooked chips.
Okay, great, great. Yeah, just cut onion piece, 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 piece.
Small, small. You were run up to home. I was just taking this from home.
Me? Okay, for me. Thank you so much.
Yes, for you. You are welcome.
Thank you so much. About money.
What else can I add? Is just onion?
Just onion, it's enough. I just put a little bit salt, mix it, put it hot oil. Khalas. Okay.
Maani nyaatu zedi.
Just wait for the hot, okay?
Let it be hot. Yeah, I know.
Okay.
But they were run.
তো ভাই যুদ্ধ করে তিনজনে যুদ্ধ করে ডিমবাজি করালাম, এখন খাবো। I need rice, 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 রুস, understand? ভাত, ভাত, I need ভাত। You understand ভাত? ভাত mean rice in our language. Thank you. Cold water, I got it.
Muzungu.
Muzungu Namadi. In our language, we call it Namadi.
I know, Maji, because this is my fourth time Kenya. I'm not first time. I know all the way. তো ভাই ব্যাড লাক, ভাত নাই, পাইলাম হচ্ছে পরোটা আর হচ্ছে ডিম ভাজি, তাও চলে ভাই, তাও বাঙালি খাবারের মতো খাইয়া নি। তবে এইটুকুই আলহামদুলিল্লাহ যে ঠান্ডা পানি পাইছি।
Oh, from now you are.
সালাম আলাইকুম, জায়গা হ্যাঁ, bye.
You know you are.
Just going and going. Thank you. তো ভাই সবাই রে সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম। Africa য় চলতে পথে আমার সব থেকে বেশি যে খারাপ লাগে সেটা হচ্ছে পানি। দেখেন এই পানির জন্য তারা এই খাদের মধ্যে আসে। সালামু আলাইকুম। এই খাদের মধ্যে আসে হচ্ছে পানি কালেক্ট করার জন্য, এই ড্রামে করে নিয়ে নিয়ে তাদের চলতে হয়। মানে সব থেকে বড় কষ্ট হচ্ছে Africa র পানি। পানি যদি মনে করেন টিউবওয়েলে নিরাপদ পানি পাইতো তাহলে কিন্তু আর কোনো সমস্যা ছিল না। তাদের অনেক কষ্ট করতে হয় পানির জন্য। জানি না কতটুকু দেখবেন, বাট Africa য় কখনো আইসা কাউকে বলবেন না যে এই জায়গা থেকে এই জায়গা কত কিলোমিটার। গুগল ম্যাপে চেক দিবেন, তাহলেই জানতে পারবেন। এদের কাছে মানে কিলোমিটার জিজ্ঞানো মানে নিজের কপালে নিজেই থাপড়া দেওয়ার মতো। আমি একটা জিজ্ঞাসা করলাম পরবর্তী টাউন কোন জায়গায়, কইলে 4-5 কিলোমিটার। আমি অলরেডি আইসা পড়ছি অন্তত কেন হলে 10 থেকে 12 কিলোমিটার, খবরই নেই। এর ভিতরে পুরো অন্ধকার, সম্পূর্ণ দুই জঙ্গলের মাঝখান দিয়ে, মানে অনেক বড় ফরেস্ট এরিয়া আর কি, এর মাঝখান দিয়ে রাস্তা। আমি ছাড়া আর কোনো মানুষ বলতে কোনো কিছু নাই। ননস্টপ রাইডই আছি এখনও পর্যন্ত। কোনো গ্রাম তো দূরের কথা, একটা মানুষ কুকুর বিলাই কিছু দেখতেছি না। ফুরুত কোনো কিছু একটা বাড়িয়ে যায় নাকি জঙ্গলের ভিতরতে, সারাক্ষণ শুধু এডি দেখতেছি। পুরো অন্ধকার হয়ে গেছে। দুইটা মোটর সাইকেল আসলো। এখন কথাবার্তা বললে তো ভালোই লাগছে, জানি না ভালো মন্দ কিছু ঘটে কিনা। ক্যামেরাটা অন থাকুক।
Is okay?
Yeah, all right. Somebody told me just only 4-5 kilometer.
Eh?
Somebody told me the next town will be 4-5 kilometer.
Huh. 4 kilometer.
<laughs>
Ah. Now it's okay. No problem.
Where going to up to where? Up to Nairobi.
Nairobi, Nairobi.
Up to Nairobi. Like this.
Yeah, not night now, not night.
<laughs> You are serious, huh?
<laughs> Fine, fine.
You are serious.
Yeah.
You are the person in here in Kenya or France?
No, no, it's my fourth time.
First time. The house is where? Your house?
Oh, I'm from Bangladesh.
Eh?
From Bangladesh, Bangladesh.
Oh, Bangladesh. Ah, okay.
Okay, safe journey.
Thank you so much.
Yeah.
It's a lot of insect. That's why I did not turn on the light. <laughs>
Maybe I tired, come and well,
No, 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 it's okay. Just I think it's nearby.
it's okay. Yeah.
I did not turn on the light because there are so many insects will come my eyes.
Oh, I.
<laughs> That's why I just follow the trail.
You want to sleep here? You want to sleep here, ma? You want to go
No, no, I'm going to sleep somewhere. I think there is a mosque, masjid.
What? Eh?
There is a masjid.
Yeah, it's machine.
Okay, I'm going to sleep in the masjid because I'm a Muslim.
Yeah. You are Muslim?
So most of that, yeah.
Yeah. I want a Muslim. I am a Muslim.
Oh, mashallah.
My name is Abdi.
Abdi, my name is Muhammad Masood.
Muhammad Masood. Yeah.
I saw there are so many.
I like a Muslim, wallahi.
Yeah, mashallah, it is good. A Muslim should be another Muslim brother.
Yeah. Oh.
Yes.
Safe journey.
Yeah, thank you so much.
I want to go the almost the 50 kilometer.
Assalamu alaikum. Is there any masjid? Masjidi?
Yes.
Where is it?
Just behind this.
Okay. Shukran. Oh, বড় সড়ো মসজিদ দেখা যায়। Assalamu alaikum. Assalamu alaikum. Oh, this is masjid or madrasa? Okay. তো যাই হোক ভাই, অবশেষে মসজিদের মধ্যে ম্যানেজ করে নিলাম। এখানে যে ইমাম ছিল ওর সাথে একটু তর্ক বিতর্ক হয়ে গেছিল গা। তো পরে ঠিকই সে মানে মাথা নত করছে যে এই রাতে করে আমার না দিয়ে যাইবে কোথায়। যাই হোক, এসে নামাজ টামাজ পড়লাম। সাথে আবার আরেকজন ছেলে আছে, ও ইংলিশের ইও বলতে পারে না, তারা জিজ্ঞাসা করতেছে নাম কি সেটাও বলতে পারতেছে না। তো আর আমি ঘুমাবো, আর ওর মোটর সাইকেল আর আমার সাইকেল আছে এখানে। এই আর কি, সব কিছু মিলে মোটামুটি ভালোই গেছে। কালকে সকালে হয়তো আপনাদের এই গ্রাম টাম সব দেখাইতে পারবো, তার আগে সম্ভব না। তো এই ছিল আজকে সারাদিনের খালি বাল্লি। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার কাছে খোদা হাফেজ।